পঁয়ষট্টি ইঞ্চি থেকে শুরু করে একশো দশ ইঞ্চি পর্যন্ত। সো আপনাদের কোশ্চেন থাকতে পারে এটা কি পেন দিয়ে কাজ করে অর টাচে? এটা কিন্তু বোথ কাজ করবে, পেন এবং টাচ দুটোই কাজ করবে। সো এই SmartBoard কিন্তু পড়াশোনার ক্ষেত্রে, টিচারদের ক্ষেত্রে, স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অনেক স্মার্ট সলিউশন নিয়েছে নিয়ে এসেছে। এইটাতে আমরা বোথ অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজ ইউজ করতে পারবো। সো এখানে কিন্তু পুরো হিউম্যান বডির প্রত্যেকটা পার্টের ডিটেলস এখানে থ্রি ডি আকারে আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি দিবা। আজকে কথা বলবো Amdox SmartBoard নিয়ে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল আমার সামনে আছে। এটা কিন্তু আপনি পেয়ে যাবেন পঁয়ষট্টি ইঞ্চি থেকে শুরু করে একশো দশ ইঞ্চি পর্যন্ত। এবং আমি এখন যে প্যানেলটার সামনে আছি এটা হচ্ছে এস ফোর সিরিজ এবং এটা হচ্ছে ছিয়াশি ইঞ্চি। সো আসুন আমরা এটার সম্পর্কে ডিটেলস জেনে নিই। সো আপনাদের কোশ্চেন থাকতে পারে এটা কি পেন দিয়ে কাজ করে অর টাচে? এটা কিন্তু বোথ কাজ করবে, পেন এবং টাচ দুটোই কাজ করবে। সো আমরা সবাই কিন্তু জানি এখন যে প্রজেক্টরের দিন শেষ, স্মার্ট বোর্ডের বাংলাদেশ। কেন এটা বলা হয়? কারণ প্রজেক্টরে কিন্তু আমরা একটা নির্দিষ্ট প্রজেক্ট জাস্ট লাইটের মাধ্যমে দেখিয়ে থাকি, কিন্তু স্মার্ট বোর্ডে কি হয়, স্মার্ট বোর্ডে আমরা যে কোনো লেখালেখি করছি বা যে কোনো একটা নতুন প্রজেক্ট সেটা কিন্তু আমরা সেভ করে রাখতে পারছি। এছাড়াও আমাদের বাহির থেকে কোনো প্রজেক্ট আমরা ইনপুট করে কিন্তু এখানে সেটা দিয়ে কাজও করতে পারছি। সো এই জন্যই বলা হয় যে প্রজেক্টরের দিন শেষ, স্মার্ট বোর্ডের বাংলাদেশ। সো আগে আমরা কি দেখতাম, যখন টিচাররা বোর্ডে লিখতো, যখন বোর্ড পুরোটা লেখা হয়ে যেত তখন অনেকেই পুরো লেখাটা ওঠানোর আগে কি করা হতো, ক্লিন করে দেওয়া হতো। সো দেখা যেত আমরা ফুললি সেই প্রজেক্টটা লিখতে পারতাম না। কিন্তু এখন আমরা কি করতে পারি, যদি আমার এই ফুল পেজটা লেখাও হয়ে যায়, আমি একটা নতুন পেজ এখানে অ্যাড করতে পারি এবং নতুন পেজ অ্যাড করে আমি এই নতুন পেজেও আমি লিখতে পারি এবং চাইলে কিন্তু আমার আগের যে পেজটা ছিল সেই পেজেও ব্যাক যেতে পারি। সো আমার বোথ ইনফরমেশনটাই কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি, যেটা কিন্তু স্টুডেন্টদের স্টুডেন্টদের জন্য অনেক হেল্পফুল। তো আমার যদি এই পেজটায় লেখা শেষ হয়ে যায়, আমি চাইলে কি করতে পারবো, এখানে এই অপশনে ক্লিক করে আমি আমার লেখাটা কি করতে পারবো, ছোট করে এক কর্নারে রেখে দিতে পারবো এবং তারপর আমি আমার পরবর্তী লেখাটা লিখতে পারবো। সো এটাও কিন্তু স্টুডেন্টদের জন্য অনেক বেশি হেল্পফুল। সো এইটা কিন্তু শুধু SmartBoard না, এটাকে কিন্তু আমরা চাইলে একটা মিনি কম্পিউটারও বলতে পারি, কারণ এইটাতে আমরা বোথ অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজ ইউজ করতে পারবো। সো এখন হচ্ছে আমার বোর্ডটা অ্যান্ড্রয়েড মোডে আছে, আমি চাইলেই খুব সহজে এক ক্লিকেই এটা উইন্ডোজ মোডে চলে আসতে পারবে। তো এইটি কিন্তু একটি SmartBoard না, এটাকে চাইলে কিন্তু আমি একটি মিনি কম্পিউটারে বলতে পারি। কেন? কারণ এটা কিন্তু এখন আছে অ্যান্ড্রয়েড মোডে। সো এটা কিন্তু আমরা বোথ অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজ মোডে নিমিষেই ইউজ করতে পারবো। সো আমি এখন দেখতে পাচ্ছি এটা অ্যান্ড্রয়েড মোডে আছে এবং আমি জাস্ট একটা ক্লিক করেই সহজেই উইন্ডোজ মোডে চলে আসতে পারবো। সো আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ক্যামেরা আছে, যেখানে কিন্তু আপনারা চাইলেই স্কুল কলেজে ইজিলি জুমে আপনারা ক্লাস করতে পারবেন। এছাড়াও অফিসিয়ালি যে মিটিংগুলোর প্রয়োজন হয় সেগুলো কিন্তু আপনারা মিটিংগুলো এটার মাধ্যমে করতে পারবেন। সো আপনাদের অনেকেরই কোশ্চেন থাকতে পারে এটা কি অফলাইন অথবা অনলাইনে ইউজ করা যাবে কিনা। হ্যাঁ, এটা বোথ অফলাইন এবং অনলাইনে ইউজ করা যাবে। অফলাইনেও আপনি এটা ইউজ করতে পারবেন এবং অনলাইনেও আপনার যে কোনো প্রয়োজনীয় তথ্য আপনি কিন্তু গুগল থেকে, নেটে নেটের কানেকশন থাকলেই গুগল থেকে পেয়ে যাবেন। সো বোথ অফলাইন এবং অনলাইনে ইউজ করা যাবে। সো এটা কিন্তু বোথ অফলাইন এবং অনলাইনেও ক্লিক করে আপনারা অনলাইন থেকে যে কোনো ইনফরমেশনের প্রয়োজন হলে গুগল থেকে কিন্তু নিমিষেই আপনারা সেই ইনফরমেশনটা পেয়ে যাচ্ছেন। সো অফলাইনের পাশাপাশি আপনারা অনলাইনে যে কোনো ইনফরমেশন জানতে চাইলে আপনি গুগল থেকে জানতে পারবেন এবং আপনারা অনলাইনেও ইউজ করতে পারবেন। সো আপনারা কিন্তু চাইলেই খুব সহজেই এখান থেকে যে কোনো ইনফরমেশন সার্চ দিয়ে জানতে পারবেন। সো আমি যদি Amdox SmartBoard সম্পর্কে জানতে চাই, আমি এখানে খুব সহজেই সার্চ করব। সো আমি কিন্তু এখানে সার্চ দিয়ে অলরেডি এখানে ইনফরমেশন চলে এসেছে এবং আমি যে কোনো ইনফরমেশন এভাবে সার্চ দিয়ে কিন্তু আমরা জানতে পারছি অনলাইনের মাধ্যমে। সো এটা কিন্তু বোথ অফলাইন এবং অনলাইনেই কাজ করছে। সো এই SmartBoard কিন্তু পড়াশোনার ক্ষেত্রে, টিচারদের ক্ষেত্রে, স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অনেক স্মার্ট সলিউশন নিয়েছে নিয়ে এসেছে। সো আমরা কিন্তু এখানে দেখতে পারি এখানে আমাদের থ্রি ডির একটা অপশন আছে। আমি যদি থ্রি ডির অপশনটাই ক্লিক করি, সো থ্রি ডি অপশনে ক্লিক করার পর কিন্তু আমার কাছে এখানে থ্রি ডির একটা পেজ চলে এসেছে এবং এখান থেকে আমি যদি হিউম্যান বডিতে ক্লিক করি, সো এখানে হিউম্যান বডির ডিটেলস হচ্ছে টিচাররা খুব সহজেই ক্লাসে পড়াতে পারবে। আচ্ছা, এখানে কিন্তু আমি হিউম্যান বডিতে ক্লিক করেছি এবং হিউম্যান বডির একটা থ্রি ডি এখানে কিন্তু চলে এসেছে এবং খুব সহজেই কিন্তু এই যে এখানে দেখা যাচ্ছে পুরো পুরো হিউম্যান বডি এবং বডি পার্টস। যদি আমি বডি পার্টসে ক্লিক করি, আমি লাইক এখানে পুরো বডি পার্টসের ডিটেলস চলে এসেছে, একদম ফুল ডিটেলস সহ এখানে থ্রি ডি চলে আসবে।
হুম, বলেন।
সো এখানে কিন্তু পুরো হিউম্যান বডির প্রত্যেকটা পার্টের ডিটেলস এখানে থ্রি ডি আকারে আছে, যেটা কিন্তু অনেক বেশি হেল্পফুল, যেখানে কিন্তু টিচাররা খুব সহজে স্টুডেন্টদেরকে বোঝাতে পারবে। বেসিক্যালি দেখা যায় মেডিকেল স্টুডেন্টদের জন্য এটা কিন্তু অনেক বেশি একটা হেল্পফুল। সো আমি এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা বডি পার্টসের একদম ডিটেলস সহ থ্রি ডি আকারে আমাদের সামনে চলে আসছে। সো একটি স্মার্ট বোর্ডে এত সুবিধা পাচ্ছেন। সো এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা থেকে এটার প্রাইস স্টার্ট হচ্ছে এবং এটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ইএমআই এর সুবিধা, সো ইএমআই তেও আপনারা এটা নিতে পারবেন এবং এতে থাকছে পাঁচ বছরের ওয়ারেন্টি। আপনারা এক বছর ফুল বডি রিপ্লেসমেন্টের ওয়ারেন্টি পাচ্ছেন, দুই বছর আপনারা পাচ্ছেন পার্টস রিপ্লেসমেন্টের ওয়ারেন্টি এবং দুই বছর পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি। সো এরকম সুবিধা কিন্তু আপনাকে আর কেউ দিবে না Amdox ছাড়া। সো আপনারা যদি এই SmartBoard টি নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন রূপায়ণ ট্রেড সেন্টার, বাংলা মোটর, লিফটের সতেরো। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।